আমার মা যদি বেশ্যাও হয়, ওই মায়ের পায়ের নিচে আমার জান্নাত। আর কিছু বলার আছে? আর কিছু বলার আছে? এবার জগৎ বলবে, তোর মা তো বেশ্যা। আপনি বলবেন, তোর কাছে হতে পারে, আমার কাছে আমার মা আমার জান্নাত। আফসোস লাগে আমার সেই সমস্ত সন্তানদের জন্য যাদের কাছে বাবা মা ভিক্ষুকের মতো হাত পাততে হয়, বাবা, ওষুধের জন্য একটু টাকা দেস না, বাবা, ডাক্তারটা দেখাবো, একটু আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাস না, বাবা, এটা খাইতে মন চাচ্ছে, একটু টাকাটা দেস না। আফসোস লাগে আমার সেই সন্তানদের জন্য যারা সেই জায়গার মধ্যে মা বাবাকে ধিক্কার জানায়, মা বাবাকে বকা দেয়, মা বাবাকে আঘাত দেয়, মা বাবাকে ঘর থেকে বের করে দেয়। ভাই, তুমি মা বাবাকে বের করে দাও নাই, তুমি তোমার জান্নাতের রাস্তাটাই বন্ধ করে দিয়েছো, জান্নাতের রাস্তাই বন্ধ করে দিয়েছো। জানো মাটাকে, জানো মাটাকে, এই মায়ে বাবার যদি একটু মনটা খুশি হয়, জান্নাতে যাওয়ার 10,000 কোটি বছরের রাস্তাও যদি হয়, রব তোমার জন্য সেটা একদিনের রাস্তা বানাই দিবে।